নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি যে ব্যাপার, সেটা আপনি কখনো সচক্ষে দেখেছেন? জুলাই গণ অভ্যুত্থান এটা আজকে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সেটাও হয়তো আপনি কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু এখন আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন যে জুলাই গণ অভ্যুত্থান এবং এই জুলাই গণ অভ্যুত্থানের যে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে, রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটাও একটা ব্যবসায়িক প্ল্যাটফর্মে পরিণত হয়েছে বর্তমানে এখন। দর্শক, ইসলামিক ছাত্র শিবিরের সাবেক দুই নেতা আলী হাসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত, এনারা এখন আবার নতুন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। সেই প্ল্যাটফর্মের পরিচয় গতকাল রবিবার তার ফেসবুক পোস্টে মাধ্যমে তিনি জানিয়েছে যে তারা আবার একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করছে, আর এই প্ল্যাটফর্মটি আসছে এপ্রিল মাসে, মানে তাদের এই নতুন প্ল্যাটফর্ম। সেখানে তিনি লিখছেন, পিলখানা, শাপলা ও জুলাই গণ জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার। মানে তারা যে নতুন প্ল্যাটফর্ম করছে সেখানে তাদের কি কার্যক্রম থাকবে সেগুলোই বোঝানোর চেষ্টা হচ্ছে। জুলাই গণহত্যার ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, দুর্নীতিমুক্ত সামাজিক ও রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ ও ইসলামোফোবিয়া মুক্ত সাম্প্রদায়িক সম্প্রীতির bangladesh গঠন, ফ্যাসিবাদী কাঠামোর সম্পূর্ণ বিলোপ এবং আধিপত্যবাদের বিপক্ষে কার্যকর অবস্থান, এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই রাজনৈতিক দল না না সরি এইসব গুরুত্বপূর্ণ বিষয় আজ রাজনৈতিক দলগুলোর কাছে গৌণ হয়ে পড়েছে। মানে তিনি বোঝাতে চাইছে এই জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, bangladesh এর সামাজিক রাজনৈতিক কাঠামো নির্মাণে যে দুর্নীতি হচ্ছে সেগুলো ঠিক করা, এগুলোতে আজ বর্তমান দলগুলো গৌণ হয়ে পড়েছে। মানে তারা ততটা ভ্রুক্ষেপ করছে না, কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না বা হাল ছাড়া মতো অবস্থায় হয়ে গিয়েছে তাদের এই নূতন রাজনৈতিক দল, এটা বোঝাতে চাইছে। প্রথমত, তারা এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে দলটি গঠন করলো সেই দলেরও তো এই একই বক্তব্য। এই নাহিদ ইসলামদের যে দলটি গঠন হয়েছে তাদেরও তো তো এই একই সব বক্তব্য যে আমরা এইগুলো করব। তাহলে সেই দল থেকে বেরিয়ে আরেকটি দল সেই একই বক্তব্য দিচ্ছে যে আমরাও এগুলো করব। জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের স্বীকৃতি ও সম্মান দেওয়ার কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে। মানে বুঝে দেখুন এখানে কত বড় একটা ব্যবসা চলছে। তারা জুলাই অভ্যুত্থানে সংঘর্ষ করলো, সেই সংঘর্ষ থেকে একটি দল তৈরি হলো, সেই দলে এনারাই ছিল গতকাল অবধি, কিন্তু এখন আজ সেই দল থেকে বেরিয়ে বলছে যে শহীদ ও আহত যোদ্ধাদের স্বীকৃতি ও সম্মান দেওয়ার কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে।
তাহলে নাহিদ ইসলামের উপরে সন্দেহের তীরটা তো যাচ্ছে যে তিনি কি করছেন আসলে। এই দুই নেতা বলছেন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, সেটাকে বাঁচিয়ে রাখতেই তাদের নূতন প্ল্যাটফর্ম প্রেশার গ্রুপ হিসাবে কাজ করবে, রাজনৈতিকভাবে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসাবে কাজ করবে তারা। তারা মনে করছেন জুলাইয়ের স্পিরিট, আকাঙ্ক্ষা দুর্বল হয়ে যাচ্ছে, জুলাইয়ে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছিল সেটাকে ধরে রাখতে নূতন প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন তারা। বর্তমানে এই প্রেশার গ্রুপ টিম হিসাবে পরিচয়ে আরও বেশ কয়েকটা প্ল্যাটফর্ম ইতিমধ্যেই আত্মপ্রকাশ করে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে আছে। তাহলে নূতন করে তারা আবার কি প্রেশার ক্রিয়েট করবে, কি প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে কাজ করবে, কিসের প্রয়োজনীয়তা উপলব্ধি করছে তারা? এটা একটা ব্যবসায়ী বিষয় হয়ে যাচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানের বিষয়টা? সেটা তো দেশের মানুষ স্পষ্ট দেখতে পাচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, ব্যাপারটা হয়েছে কি, মানে আমি একটা দলের একটা বড় জায়গায় বসবো বলে আশা করেছিলাম, কিন্তু হঠাৎ করে এখন দেখতে পাচ্ছি যে কেউ বা কারা আমাকে সেই জায়গাটাতে এক তো বসতে দেয়নি, উপরন্তু আমাকে লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছে। তাই এখন আমি কি করব? এখন আবার বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন ট্যাগলাইন দিয়ে আমাকে নূতন করে মাঠে আসতে হবে। তো সেরকমই এই ছাত্র শিবিরের যে নূতন দলটি আগামী মাসে আবারও রাজ বাংলাদেশের মাঠে আসতে চলেছে, ব্যাপারটা কিছুটা এরকমই। দর্শক বন্ধুরা, জাতীয় নাগরিক কমিটি যে গঠন হয়েছিল, এই কমিটির কেন্দ্রীয় সদস্য হিসাবে যোগ দিয়েছিল কিন্তু ছাত্র শিবিরের এই আল আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। এছাড়াও বন্ধুরা, চলতি বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যে এই নূতন দল গঠন হয়েছে, এই দল গঠনের প্রক্রিয়া শুরু হলে এই যে আপনার জুনায়েদের নাম আসছে, এই জুনায়েদকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কের পদের জন্য বেশ আলোচনা চলছিল। এছাড়াও রাফে সালমান বলে রাফে সালমান রিফাত বলে যার নাম আসছে, সেও একটা গুরুত্বপূর্ণ পদে থাকবে এই নাহিদ ইসলামের দলে, এমনটাই আলোচনা চলছিল। কিন্তু এক পর্যায়ে নূতন দলের শীর্ষ একটি পদে জুনেদকে বসানোর বিষয়টাকে নিয়ে, এই বিষয়টা কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির উদ্যোক্তাদের ভেতরে বিতর্ক তৈরি হয়। এই নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি লেখালেখি শুরু হয়, মানে এক কথায় কাদাকাদি কাদা ছোড়াছুড়ির বিষয়টা শুরু হয়। তারপর তারপরেই কিছুদিনের মধ্যেই এই আপনার এনার নাম কি, আলী আহসান জুনেদ, ইনি এই কমিটি থেকে পদত্যাগ করে যে আমরা ওই নূতন দলের যে গঠনের প্রক্রিয়া হচ্ছে ওই নূতন দলের মধ্যে আমরা নেই বলে তিনি ওই নূতন দল থেকে চলে আসেন, বাইরে বেরিয়ে আসেন। এখন কি জন্য বাইরে বেরিয়ে এসছেন সেটা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি, কারণ এই যে নাহিদের যে দলটি গঠন হয়েছে সেই দলে সে একটা বড় পদ আশা করেছিল দুই ব্যক্তি, কিন্তু সেই পদে বসা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয় তাদের দলের মধ্যেই, যার কারণে তিনি সম্মান থাকতেই তাকে বের করে দেওয়ার আগেই তিনি দল থেকে বেরিয়ে আসেন। এবং বেরিয়ে আসার পর এখন আবার ঘোষণা দিচ্ছে, মানে আগের মাসে একটা দল, আগের মাসে না এই মাসেই নাহিদের ইসলামের দল গঠন হলো, এবার পরের মাসেই ওই জুলাই অভ্যুত্থানের যে কমিটি, সেই কমিটি থেকে আবারও একটি নূতন দল বাইরে আসতে চলেছে এবং দুই দলেরই একই দাবি দেওয়া। ছাত্র শিবিরের এই দুই নেতা এখন বলছে যে আমরা মানে আমাদের সহযোদ্ধাদের স্বীকৃতি সম্মান দিতে পারিনি, তারপরে আমাদের যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার যে জায়গাটা সেটা দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন তো ওঠে ভাই, কি করে দুর্বল হচ্ছে? তোমরাই তো এখনো মাঠে আছো, তোমাদের এই জুলাই অভ্যুত্থানের যে কমিটি আর প্ল্যাটফর্ম কত কিছু তৈরি করেছো সেই সবই তো অ্যাক্টিভ আছে। এখন কোনো কিছু হলেই তো একেবারে পুরো সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে যাচ্ছে, একে উৎখাত করার জন্য, ওকে উৎখাত করার জন্য, এই বাড়ি ভাঙার জন্য, ওই বাড়ি জ্বালাও পোড়াও করার জন্য, সবসময়ই তো অ্যাক্টিভ আছে। তাহলে কি করে জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে মানুষ তো বুঝতে পারছে না। আসল কথা হলো এই জুলাই অভ্যুত্থান নিয়ে অনেক বড় একটা ব্যবসা তোমরা ফেঁদে বসেছো, যার কারণেই এই সবগুলো আজকে দেখতে হচ্ছে যে একই ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ থেকে এই একটা মানে বেরোচ্ছে, তারপরে আবার একটা বেরোচ্ছে, কদিন পরে আবার একটা বেরোবে। মানে এই যে মূল ব্রাঞ্চ সেটাকে নিয়েই আসল ব্যবসাটা চলছে। এখন দর্শক দেখার বিষয়, আগামী মাসে, আগামী মার্চ এপ্রিল মাসে আবারও একটা নূতন দল সামনে আসতে চলেছে, তাদেরও একই বক্তব্য, তারাও bangladesh কে উন্নত করবে এবং জুলাই অভ্যুত্থানের শহীদ আহতদের সম্মান জানাবে, জাতীয় ঐক্য গড়বে। মোহাম্মদ ইউনূস সাহেব এতদিন ধরে যে জাতীয় ঐক্য গড়ল, তাহলে সেই ঐক্যের কোনো মূল্য নেই, সব কিছু তাহলে ফেলনা হয়ে থেকে গেল। এই বড় বড় নেতারা এখন জাতীয় ঐক্য গড়বে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। দর্শক কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মন্তব্য, এই এপ্রিল মাসে ছাত্র শিবিরের দুই ছাত্র শিবির নেতার ডাকে যে নূতন দল আসছে সে বিষয়ে আপনাদের কি মতামত। ধন্যবাদ সকলকে।